আসসালামু আলাইকুম, মুশতাক বলছি। আমার আগের ভিডিও আপনারা দেখেছেন যে মাছের ভিডিও, যে কিভাবে মাছ ধরবেন সমুদ্রে। আমার পিছনে দেখতে পাচ্ছেন যে সমুদ্রে এটা একটা চ্যানেল, আর আমি এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে আছি সেখানে হচ্ছে একটা বড় একটা জাহাজ। এটা একটা সিঙ্গাপুরের একটা বড় একটা জাহাজ। আমার এক ফ্রেন্ড এখানে কাজ করে, যার সূত্র ধরে মাঝে মাঝে আমরা এই অঞ্চলে আসি। তো আজকে দেখানোর জন্যই আসি। তো মূলত যে কথাটা বলেছিলাম যে আপনার লাইসেন্স কিভাবে করবেন আর কিভাবে মাছ ধরবেন, তো অনেকেই সেখানে প্রশ্ন করেছেন যে লাইসেন্স করতে কিভাবে করব। আবারও আমি তো বলে দিয়েছি, কিন্তু আপনারা বুঝতে পারেন নাই। এই লাইসেন্সটা করতে একশো তেইশ দিরহাম লাগবে। ওয়ান টু থ্রি, একশো তেইশ দিরহাম। আপনারা তাম সার্ভিসে যাবেন, T A M M তাম সার্ভিস আবুধাবি সার্চ করলে আপনারা পেয়ে যাবেন। আর সেটা করতে হলে আপনাদেরকে যেতে হবে কিভাবে, আপনাদের UAE পাস আছে, প্রথমে তাম সার্ভিসে যাবেন। তাম সার্ভিসে গেলে যখনই সার্চ দিবেন তখন আপনার UAE পাস, মানে সার্চ থ্রু UAE পাস, ওটাকে ক্লিক করবেন। ওটাকে ক্লিক করলে আপনার আপনার যে প্রোফাইল আছে, আপনার যে ভিসা, ইমিগ্রেশন সব কিছু যেখানে টাই আপ আছে সেখান থেকে সিঙ্ক্রোনাইজ হয়ে আপনার বলবে এখন যে কি চান আপনি, তখন ওখানে লিখে দিবেন রিক্রিয়েশনাল ফিশিং লাইসেন্স। তো রিক্রিয়েশনাল ফিশিং লাইসেন্স সিলেক্ট করার পরে ওখানে দুইটা আছে প্যারামিটার, একটা হচ্ছে এক বছরের জন্য আর একটা আছে মানে সাত দিনের জন্য। তো অবশ্যই আপনারা, আমরা বাংলাদেশি মানুষ, আমরা তো মাছ ধরি, আপনারা এক বছর সিলেক্ট করবেন। করার পরে পেমেন্ট অপশন আসবে। পেমেন্ট অপশনে আপনি ডেবিট কার্ড দিতে পারেন অথবা ক্রেডিট কার্ড দিতে পারবেন। তো যে কোনো একটা সিলেক্ট করে আপনার কার্ড নাম্বার আপনার পুরাটা দিবেন, আপনার ইয়েটা দেওয়ার পরে কোড পাসকোড দেওয়ার পরে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। উইদিন এ মিনিট আপনার লাইসেন্স চলে আসবে। ডাউনলোডের অপশন আসবে। পেমেন্ট যখন ডান সাকসেসফুল হয়ে যাবে তখনই ডাউনলোড অপশন আসবে। ডাউনলোড করে সফট কপি আপনি রেখে দিবেন, কোথাও সেভ করে রেখে দিবেন অথবা কারোর কাছে ট্রান্সফার করে রাখবেন। এই ট্রান্সফার করে রাখার পরে ওদের কিন্তু হার্ড কপি দেখে না, ওরা এসে সফট কপি আছে কিনা দেখে। আর সব কিছু ইন্টারনেট বেসড। যখনই আপনাকে মাছ মারতে আসার পর আপনাকে জিজ্ঞাসা করবে যে লাইসেন্সটা দেন, আপনি সফট কপি দেখিয়ে দিবেন। They know how to trace it. ওরা স্ক্যান করে, স্ক্যান করলে পেয়ে যায়। তো সাধারণত আপনারা ভুল করবেন না। অনেকেই মাছ এই বিশেষ করে আবুধাবি রিজনে এই লাইসেন্সটা দিয়ে আপনি আবুধাবি ধরতে পারবেন, রাসেল খাইমা ধরতে পারবেন, ফুজেরা ধরতে পারবেন, আর বাকিগুলা কিন্তু ডিফারেন্ট লাইসেন্স। তারপরেও বলি, আপনি যদি এই লাইসেন্সই থাকে তাহলে ওরা কিন্তু আপনাকে কোনো ফাইন দিবে না। এই সেম লাইসেন্সে সারা ইউএইতেই আপনি মাছ ধরতে পারবেন। কিন্তু তখন ওরা লাইসেন্সটা দেখার পরে বলবে যে যদি দুবাই ধরেন তাহলে বলবে তুমি দুবাইয়ের লাইসেন্সটা করে নাও। দুবাই লাইসেন্স করতে কিন্তু পঞ্চাশ দিরহাম লাগে। আর অনেকেই বলেন যে আপনারা টাইপিং সেন্টারে যান। হ্যাঁ, আপনারা যদি না বুঝেন, অনেকেই আছে আমাদের অশিক্ষিত ভাইরা এখানে আছে, লেবার হিসেবে কাজ করেন, ওয়ার্কার বিভিন্ন জায়গায় কাজ করেন, তাদের উদ্দেশ্যে বলি যে আপনারা অ্যাপ্লিকেশন সম্পর্কে ধারণা না থাকলে আপনারা টাইপিং সেন্টারে যাবেন। ওরা হয়তো বিশ দিরহাম তিরিশ দিরহাম যেটা একটা সার্ভিস চার্জ দিবে, নিয়ে আপনাদের দারুণ করে আপনার ওই ইনস্ট্যান্ট আপনাদের ইয়েগুলো করে দিবে। তো আপনারা ভালো থাকবেন ইনশাল্লাহ। আর আরেকটা জিনিস আমি দেখাবো, যে এটা দেখেন, এটা হচ্ছে ফিশিং লাইসেন্স। ওকে, সো এই জাতীয় চলে আসবে। এই ফিশিং লাইসেন্সটা আপনারা ইয়ে করে নেবেন। এটা আমার ফ্রেন্ডের যে ক্যামেরা এই মুহূর্তে যে আছে সে ইয়ে করে দিল। তো এরকম ইনস্ট্যান্ট আপনারা পেয়ে যাবেন, সঙ্গে রাখবেন। তো যখনই আপনাদের এখানকার মিউনিসিপ্যালিটি অথবা সিকিউরিটি ডিপার্টমেন্ট অথবা সিআইডি যারা এখানে ইন্সপেকশনে যারা আসে তাদেরকে দেখালে আপনারা কিন্তু আর কোনো ফাইন দিবে না। আর আপনাদের যদি আরও কোনো কোশ্চিন থাকে পার্ট টু পার্ট আমি দেখাবো। এরকম অভিজ্ঞতা কিন্তু লাইভ, একেবারে লাইভ অভিজ্ঞতা আমার মনে হয় না যে আর কেউ দেখাই UAE-তে এরকম আছে বলে আমার মনে হয় না। বিভিন্ন জায়গা থেকে আমি কানেক্ট করি, আমি বিশ্বের বিভিন্ন দেশে যাই, যে দেশে যাই প্রত্যেকটা দেশেই ফ্রেন্ড আছে এবং চান্স পাইলেই মানে একটা হবি হিসাবে কাজ করি, সেই সুযোগগুলো সেই অভিজ্ঞতাগুলো আমি আপনাদের সামনে তুলে ধরি। Thank you very much. আসসালামু আলাইকুম, আবার দেখা হবে।